রবিবার ভোর থেকেই ঘন কুয়াশার সাদা চাদরে ঢেকে গিয়েছে কলকাতা। জাতীয় সড়ক বা অন্যান্য রাস্তা খুব বেশি হলে 20 মিটার দূর পর্যন্ত দেখা যাচ্ছে, তার বেশি আর দেখা যাচ্ছে না। সকাল থেকেই এই চিত্র ধরা পড়েছে শহর কলকাতার বিভিন্ন জায়গায়। যদিও রেলের তরফ থেকে জানানো হয়েছে, এই কুয়াশার জেরে কোনো ট্রেন পরিষেবা এখনও পর্যন্ত ব্যাহত হয়নি। ঘন কুয়াশার জেরে ধীর গতিতে চালানো হচ্ছে ট্রেন।